Hello what's up ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আমরা দেখতেই পারতেছি আমরা চলে এসেছি সোশ্যালে, তোমরাও দেখতেছো আমি এখানে। তো এখানে অনেক মুরগা আর মুরগি আছে।
अबे साले जब
যে দেখো 1 vs 2 battle হবে এখন, চিপাই নিয়ে যাবে এখন, দেখা যাক। মেয়েটা চলে গেছে, সেট সং। এখানে কি ও মায়ের পিছে দুটো দৌড়তেছে। হ্যাঁ দিছি তো, কাহিনী কি? ওই জায়গায় যাইতেছি, দাঁড়াও। হ্যাঁ আসেনি, what the fuck. দেখো তারা লোকে লোকে প্রেম করে, ওয়াও কি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই ভিডিও আমার আবার ওই কে, তোমরা প্রেম করো আমি দেখি। আমার দিকে কি লজ্জা পাইছে নাকি তারা? হ্যাঁ চলে যায়, দৌড়াদৌড়ি করতেছে। আরে ভাই আমার দিকে লজ্জা পাওয়ার কি আছে, তোমরা প্রেম করো আমি দেখি।
হ্যাঁ।
আমার জীবনে তো প্রেম করতে পারি না, সোশ্যালায় বেডি পাই না। দেখছো ওই যে আমার দিকে চলে গেছে, আমার কি পাটা কপাল। দেখি তাদের প্রেম দেখতে নি পারি, দেখি আবার চলে গেছে। হ্যাঁ রে কপাল আমার।